জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করুন, জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করুন।
আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে যে ভাসুরের নাম নাকি মুখে নেওয়া না যায় না, ঠিক তদ্রূপ আজকে নির্বাচনের নামও মুখে নেওয়া যায় না। এই সরকারের কষ্ট লাগে। আগে দেখেছিলাম ফ্যাসিস্ট সরকার শুধু উন্নয়ন উন্নয়ন কথা বলতো, নির্বাচনের কথা বললেই গুম খুন হত্যা করত, মামলা দিত, রিমান্ডে নিত। আজকে সেই অবস্থা। আজ গতকালকে দেখলাম একটা ভাইরাল হয়েছে, একজন চোর হ্যান্ডকাপ দিয়ে নিয়ে আসছে, সেই চোর বলতেছে যে আমি একটা লাইসেন্স চাই, চুরির লাইসেন্স। কয় দেবে কে? কয় দেবে ওসি স্যারে। কয় কেন? কয় তাইলে আমি চুরি করব, লোকজনরে বলবো আমারে মাইরেন দাইরেন না, আমার চোরের লাইসেন্স আছে। এরকম অবস্থায় আজকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকাররা এই থাকার লাইসেন্স চায় এবং এই নির্বাচন দিতে চায় না। তাই আমাদের সকলের দাবি নির্বাচন দিতে হবে, রোডম্যাপ দিতে হবে।
সংসদ নির্বাচন এবং সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে আজকের এই প্রতীকী অবস্থান। এই প্রতীকী অবস্থান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে উদাত্ত আহ্বান রাখব, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করুন, জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তর করুন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে যে ভাসুরের নাম নাকি মুখে নেওয়া না যায় না, ঠিক তদ্রূপ আজকে নির্বাচনের নামও মুখে নেওয়া যায় না। এই সরকারের কষ্ট লাগে। আগে দেখেছিলাম ফ্যাসিস্ট সরকার শুধু উন্নয়ন উন্নয়ন কথা বলতো, নির্বাচনের কথা বললেই গুম খুন হত্যা করত, মামলা দিত, রিমান্ডে নিত। আজকে সেই অবস্থা। আজ গতকালকে দেখলাম একটা ভাইরাল হয়েছে, একজন চোর হ্যান্ডকাপ দিয়ে নিয়ে আসছে, সেই চোর বলতেছে যে আমি একটা লাইসেন্স চাই, চুরির লাইসেন্স। কয় দেবে কে? কয় দেবে ওসি স্যারে। কয় কেন? কয় তাইলে আমি চুরি করব, লোকজনরে বলবো আমারে মাইরেন দাইরেন না, আমার চোরের লাইসেন্স আছে। এরকম অবস্থায় আজকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকাররা এই থাকার লাইসেন্স চায় এবং এই নির্বাচন দিতে চায় না। তাই আমাদের সকলের দাবি নির্বাচন দিতে হবে, রোডম্যাপ দিতে হবে। আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে যে ভাসুরের নাম নাকি মুখে নেওয়া না যায় না, ঠিক তদ্রূপ আজকে নির্বাচনের নামও মুখে নেওয়া যায় না। এই সরকারের কষ্ট লাগে। আগে দেখেছিলাম ফ্যাসিস্ট সরকার শুধু উন্নয়ন উন্নয়ন কথা বলতো, নির্বাচনের কথা বললেই গুম খুন হত্যা করত, মামলা দিত, রিমান্ডে নিত। আজকে সেই অবস্থা। আজ গতকালকে দেখলাম একটা ভাইরাল হয়েছে, একজন চোর হ্যান্ডকাপ দিয়ে নিয়ে আসছে, সেই চোর বলতেছে যে আমি একটা লাইসেন্স চাই, চুরির লাইসেন্স। কয় দেবে কে? কয় দেবে ওসি স্যারে। কয় কেন? কয় তাইলে আমি চুরি করব, লোকজনরে বলবো আমারে মাইরেন দাইরেন না, আমার চোরের লাইসেন্স আছে। এরকম অবস্থায় আজকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকাররা এই থাকার লাইসেন্স চায় এবং এই নির্বাচন দিতে চায় না। তাই আমাদের সকলের দাবি নির্বাচন দিতে হবে, রোডম্যাপ দিতে হবে।